শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন ভিডিও শুরু করলাম। তো বাইরে জানলা দিয়ে একটু প্রকৃতির দৃশ্যর সাথে শুরু করলাম, স্কিপ না করে দেখতে থাকবো। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। রোজকার মতো একইভাবে ভিডিও শুরু করছি, কারণ আমরা যা করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। তো চলো এখন সকালের পরিবেশের সাথে আমার সাথে সবাই থাকো। তো এখন ঘড়িতে বাজে 6:45। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমার বাসি কাজকর্ম হয়ে গেছে, তো চলো রান্নাও বসিয়ে দিই। তো দেখো তোমাদের দাদা ভাই আর রিক যেহেতু বেরোবে, সকাল সকাল আগে আমার রান্নাটা বসে, তো রান্না দিয়ে আমি রোজ ভিডিওটা শুরু করি। তো চলো দেখো এদিকে ভাত প্রায় হয়ে এসেছে, আর এখানে কচুর শাক করছি, সেটাও হয়ে এসেছে। দেখো নামাবো। আজকে বেশি কিছু রান্না করব না, কালকের একটু তরকারি আছে আর ডিমের ঝোল করব। তো চলো এখন রান্না বান্না করে নিই, তারপর ফিরে আসছি। এখানে ডিমের আলুগুলো দেখো ছাড়ানো আছে, এগুলোকে এখন কেটে নিচ্ছি। আর এখন আলুগুলো অনেক খারাপ বেরোচ্ছে জানো বন্ধুরা, তাতে আলু অনেক নষ্ট হচ্ছে। একেতে জিনিসের এত দাম, তার মধ্যে যদি জিনিস নষ্ট হয় তাহলে কি ভালো লাগে বলো? আর্ধেক আর্ধেক করে আলু অনেক সময় বাদ চলে যাচ্ছে। তো চলো একটা আলু পড়ে গেল, তুলে নি আলুটা। তো চলো আগে ভাতটা নামাবো, কচু শাক নামিয়ে ডিমের ঝোল বসাবো। তো চলো এখন দেখতে থাকো, এখন রাখছি। কচুর তরকারি নামিয়ে নিয়ে দেখো আলু ভাজা দিয়ে দিয়েছি, ডিমের আলুটা ভেজে নিচ্ছি। মানে কি বলতো, ডিমটা পরে দেবো, আগে ঝোলটা করে নেবো। কেন যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমার শাশুড়ি মা নিরামিষ খায়। তো ডিম মানে আলু দিয়ে ঝোলটা প্রথমে করে নিয়ে রেখে দিয়ে পরে ডিমটা সেদ্ধ করে নিয়ে ঝোলটা দিয়ে দেবো পেঁয়াজ ভেজে, তাহলে আমার ডিমের ঝোলটা হয়ে যাবে আর নিরামিষ তরকারিও থেকে যাবে একটা। তো এখানে দেখো মশলা করে নিয়েছি, আদা টমেটো আর লঙ্কা, তো সেটা দিয়েই মশলাটাকে কষিয়ে নেব। আর একটু দেবো হলুদ, আমি ডিমের ঝোলে বেশি কিছুই ব্যবহার করি না। আর পরে একটা পেঁয়াজ ভেজে ঝোলটা সাতলে নেব। চলো আবার ফিরে আসবো ডিমের ঝোল করে। ছেলেকে খেতে দিতে হবে, এখন তাড়াহুড়ো আছে, টিফিন গুছাতে হবে, তারপর ফিরছি। তো এখন তোমাদের দাদা ভাই টিফিন গুছিয়ে নিচ্ছি। অন্যদিন এখন রুটি নিয়ে যায়, তবে আজকে রুটি নেবো না, ছেলেও নেবে না, রুটি দেবো না। তো কি করছি দেখো, মুড়ি দিলাম, আর কি দেবো বলো।
তাই দেখো দিয়ে দিচ্ছি ছাতু, ঠিক ধরেছে, ছাতু আর মুড়ি, সাথে চিনি আর নুন দিয়ে দেবো। এটাই টিফিন করবে আজকে দুপুরবেলা। তো বন্ধুরা দেখো ছাতু মুড়ি নুন চিনি সব মেশানো হয়ে গেছে, একটা রেডি হয়ে গেছে টিফিন। আর একটাতে রয়েছে দেখো মৌসুমি লেবু, কলা, কলার খোসাগুলো দেখো কেমন হয়ে গেছে, কিন্তু খোসাগুলো ছাড়াইনি, কেটে দিয়েছি। কেটে দিলে ভালো লাগবে না, মানে ছাড়িয়ে দিলে। তো এইভাবে মাঝখান থেকে দেখো দুটো টুকরো করে দিয়েছি, খাওয়ার সময় খোসা ছাড়িয়ে নেবে। আর এখানে দিয়ে দিয়েছি শসা। তো এটা হচ্ছে ফলের টিফিন, আর বিস্কুট তো আগে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দাদাভাই টিফিন গোছানো হয়ে গেছে, এবার গুছাবো রিকের টিফিন। ওর টিফিনও দিয়ে দিয়েছি। দেখো ও লেবুটা নিয়ে যায় না, কারণ খোসা ফেলার অসুবিধা। তো কলাটা খোসা শুদ্ধ দিয়ে দিয়েছি, নাহলে কালো হয়ে যায়, ছাড়ানোর দিলে ভালো লাগে না। তা ওকেও দিয়ে দিয়েছি শসা, কলা, একটা মিষ্টি দিয়ে দিয়েছি। অন্যদিন ও রুটি নেয়, আজকে নেবে না। আর কি দিচ্ছি বলো তো, দেখো দাঁড়াও। আর দিয়ে দিচ্ছি একটা বাবুজিকে। আর আজকে নেবে ও ছাতু। এই দেখো ওর ছাতুটাও এরকম ভাবে একটা শিশিতে দিয়ে দিয়েছি, এর মধ্যে বিট নুন দেওয়া আছে। তো এটার মধ্যে জল ঢেলে নিয়ে গুলে খেয়ে নেবে। এইটাই হচ্ছে টিফিনটা। দুজনের টিফিন গোছানো হয়ে গেল। আর দুজনে একই সাথে যেহেতু বেরোয়, তোমাদের দাদা ভাই বেরোয় 7:30, রিকও 7:45টার মধ্যে বেরোয়। তো সেই জন্য সবারটা তাড়াতাড়ি করে গুছানোর তাড়া থাকে, এদিকে রান্না থাকে। তো চলো এখন এগুলো সব ব্যাগের মধ্যে ভরে দেওয়া যাক। তো দেখো রান্না বান্না তো আমার কমপ্লিট। কচুর শাক, কালকের কচু আলুর তরকারি ছিল অনেকটা সেটা, আর মায়ের জন্য দেখো বললাম না নিরামিষ আলুর ঝোল করে নিচ্ছি প্রথমে। তো মানে আলুর দমের মতো করেই পাতলা করে ঝোল করে নিয়েছি। মায়ের দুটো আলু এখানে রেখে দিয়েছি। তারপরে আমাদের ডিম সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে ঝোলটা ঢেলে দিয়েছি। তো দেখো কালারটা দারুণ হয়েছে, খেতে কেমন হয়েছে বলতে পারবো না, কারণ এখন তো আমি খাবো না, আমি খাবো দুপুরবেলা। এখন তোমাদের দাদা ভাইকে আর রিককে দিয়ে দেবো। তো ওদের ভাত দেখো বাড়া হয়ে গেছে আমার। তো চলো ওদের খেতে দিয়ে দিয়েছি। ছেলেকে খাইয়ে দিতে হবে, কারণ নাহলে কলেজে যেতে দেরি হয়ে যাবে, ট্রেন পেতেও দেরি হয়ে যাবে। সকালবেলা দেখো টিফিনে আমাদের মুড়ি আর ভুজিয়া আর আমের তেল, মানে আম তেল, কারণ সন্ধ্যাবেলা তো টিফিন বানাতে হয়। আর এখন আমি আর মা খাই যেহেতু, সেই জন্য আর সেরকম জলখাবার বানাই না, মুড়িটাই খেয়ে নিতে। চলো খাওয়া দাওয়া করে নিই। তো তারপরে তো চলে এসেছি, মিস্ত্রি কাজ করছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে। আমাদের দেখো এখানে ঢালাই হচ্ছে, তো সেটাই একটু শেয়ার করে নিলাম। তো হচ্ছে আজ সকালে ভিডিও করার পর আর তোমাদের সাথে সেইভাবে আসিনি, সামনেও আসিনি আজকে। এখন রেডি হয়েছি কেন জানো, একটু রিলস বানানোর জন্য এসেছি ছাদে। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, একটু সেজে গুজে রিলস বানিয়ে নিলাম। আর এইদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আর চারিদিকে দেখো এখনো পরিষ্কার, কিন্তু শাকের আওয়াজ শুনতে পাচ্ছ? তো শাক বাজছে। এবার আমিও নিচে যাব, গিয়ে সন্ধ্যে পুজো দিতে হবে। তো সেই জন্য দেখো আকাশটা একটু শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ কি আকাশটা?
এই দেখো। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো সন্ধে পুজো দিয়ে সন্ধ্যাবেলা চলে এসেছি টিফিন বানাতে। এখানে দেখো, তোমরা জানো আমি ঝাল সুজি মানে ঝাল সিমুই করি মাঝে মাঝে, তো সেটাই বানাবো। ছেলে যেহেতু কলেজ থেকে চলে এসছে, ওকে টিফিন দিতে হবে, তো তার জন্য সমস্ত সবজি ভেজে নিয়ে চাপিয়ে দিয়েছি, কারণ কলেজ থেকে আসার পর টিফিন দেওয়া খুব তাড়া থাকে, সেই জন্য আর সব দেখাতে পারিনি। তো দেখো আমি ঝাল সিমুই বানিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা টিফিনের জন্য। তো এটা এখন আমি পরিবেশন করে দেব। তো দেখো আমি সবার টিফিন বেড়ে ফেলেছি, এখন সবাইকে দিয়ে দেব। এটা দারুণ লাগে আর অল্পতেই পেট ভরে যায় খুব। তো চলে এসেছি রাত্রে খাবার বানাতে, চলে এসেছি মানে রাত্রে খাবার আমার বানানো হয়ে গেছে। সন্ধ্যাবেলা যেহেতু দেখলে সিমুইয়ের ওগুলো খেয়েছি, আর সন্ধ্যাবেলা ওইগুলো খাওয়ার পর খুব একটা খিদেও নেই, তবে তারপরে খেতে তো হবে একটু আধটু। তো তার জন্য বানাচ্ছি কি বলতো, দেখাচ্ছি দাঁড়াও। তো তার জন্য তো বুঝতে পেরেছো, এইটা গোলা রুটিটা একদম ছোট্ট হয়েছে, লাস্টে একটুখানি ছিল। এখানে বানিয়ে নিয়েছি গোলা রুটি, ময়দা, একটা আলু ঘষে দিয়েছি, আর সুজি, নুন, আর একটু দিয়েছি গোটা জিরে। তো এটা দিয়ে করে নিয়েছি একটু গোলা রুটি রাত্রের জন্য। তো চলো রাত্রে এটাই হবে আমাদের ডিনার। তো আজকের ভিডিওটার কোনো অংশ যদি ভালো লাগে, ছোট ভিডিও দিয়েছি, রোজকার মতো পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা আসছো এই চ্যানেলে, তারা যদি মনে করো আমার চ্যানেলটা ভিজিট করে ভালো লেগেছে, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, আবার দেখা হচ্ছে কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সাথে। ততদিন সবাই আমার ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। তাই দেখো এখানে কিন্তু এই কটা না, এখানে দু জায়গায় ভাজা রয়েছে। তো চলো টাটা সবাইকে।